আপনি কি খুব সমস্যা আছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। জীবনে এমন এক সময় আসে যখন মনে হয় সব কিছু শেষ, চারপাশ অন্ধকার, কেউ পাশে নেই, আর নিজের উপরও আমরা বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু জানেন, এই মুহূর্তটাই আসলে আমাদের জীবনের পরীক্ষার সময়। খারাপ সময় কখনো স্থায়ী হয় না। যেমন রাতের পরেই আসে ভোর, তেমনি অন্ধকারের পরেই আসে আলো। একটা কথা মনে রাখবেন, কেউ চিরদিন কাঁদে না, আর কেউই চিরদিন হাসে না। সময় সব কিছু বদলায়, আর সেই সময়ই এক সময় আমাদের ক্ষতগুলো শুকিয়ে দেয়। ইতিহাসে যত সফল মানুষ দেখা যায়, তাদের সবার জীবনে একসময় ভয়াবহ খারাপ সময় এসেছিল। যেমন আব্রাহাম লিঙ্কন বারবার নির্বাচনে হেরেছেন, থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েছেন, কিন্তু তারা থেমে যাননি। তাই আজ আমরা তাদের নাম শ্রদ্ধার সাথে উচ্চারণ করি। আপনার জীবনের খারাপ সময়টাও একসময় গল্প হয়ে যাবে। যে ব্যথাটা আজ আপনাকে কাঁদায়, কাল সেটা আপনাকে শক্ত করে তুলবে। আপনি হয়তো ভাবছেন, আমি পারবো তো? হ্যাঁ, আপনি পারবেন, কারণ আপনার ভেতরে আছে এমন শক্তি যেটা হয়তো আপনি নিজেই জানেন না। একটু ধৈর্য ধরুন, নিজের প্রতি বিশ্বাস রাখুন। আল্লাহ কখনো কাউকে এমন পরীক্ষা দেন না যেটা সে সহ্য করতে পারবে না। মনে রাখবেন, যে গাছের শিকড় যত গভীর, তাকে ঝড় তত সহজে ফেলতে পারে না। তাই দুঃখে ভেঙে পড়বেন না, কারণ আপনার জীবন এখনো শেষ হয়নি। আপনার গল্পের সবচেয়ে সুন্দর অধ্যায়টা এখনো বাকি। একদিন আপনিও এই সময়টার দিকে তাকিয়ে হাসবেন আর বলবেন, সত্যি খারাপ সময় কেটে যায়।